মধ্যরাতের রীতি, the midnight ritual, একটি ৪ পর্বের ভৌতিক গল্প। পর্ব ১। পূর্ণিমার রাতের ছায়া। রাত বাড়ছিল। চাঁদের আলোয় আকাশটা যেন রূপোর পাতায় মোড়ানো। কিন্তু গ্রামের মানুষদের চোখে সেই আলো অভিশপ্ত। কারণ আজ পূর্ণিমা। আর এই রাতেই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা, পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দিরে জমায়েত হয় ছায়ামূর্তিরা। গ্রামের প্রবীণদের বিশ্বাস, ওরা মানুষ নয়, ওরা আত্মারা, যারা শত বছর আগে কোনো অভিশাপের কারণে মুক্তি পায়নি। কেউ কখনো ওদের মুখোমুখি হয়নি, কারণ যারা সাহস করে দেখতে গেছে তারা আর জীবিত ফিরে আসেনি। সেই রাতে এক যুবক সাহস করল। নাম তার অর্ঘ্য। শহর থেকে সদ্য গ্রামে এসেছে, এসব ভূতের গল্পে তার কোনো বিশ্বাস নেই। সে ঠিক করল, পুরনো মন্দিরে গিয়ে দেখে আসবে সত্যি কি হয় সেখানে। বন্ধুরা নিষেধ করল, গ্রামের বুড়োরা তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু সে হাসল। আরে, এসব কিছু নয়, তোমরা সব বাজে গল্প বিশ্বাস করো কেন? তার কাঁধে হাত রাখল বুড়ো রামকৃষ্ণ, গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি। তার গলায় ছিল আতঙ্ক, যাস না বাবা, তোকে আর ফিরে পাব না। অর্ঘ্য পাত্তা দিল না। একটা লণ্ঠন হাতে, কাঁধে একটা ছুরি নিয়ে সে রওনা দিল সেই অভিশপ্ত মন্দিরের দিকে। কিন্তু মন্দিরের ধ্বংসাবশেষের কাছে পৌঁছাতেই তার মনে এক অজানা শীতল অনুভূতি ছড়িয়ে পড়ল। যেন কেউ তাকিয়ে আছে, যেন বাতাসটা কিছু ফিস করে বলছে। তার কানে এল এক অদ্ভুত মন্ত্রোচ্চারণ। সে থেমে গেল। সামনের দৃশ্যটা তার শরীরকে শিউরে তুলল। মন্দিরের ধ্বংসস্তূপের মাঝে ছায়ামূর্তিরা গোল হয়ে দাঁড়িয়ে আছে। মাথা নিচু, হাতে জ্বলছে কালো আগুনের মতো কিছু একটা। হঠাৎ মূর্তিগুলো একসাথে ঘুরে তাকাল। অর্ঘ্যের গা হিম হয়ে গেল। ওরা জানে কেউ এসেছে ওদের রীতির সাক্ষী হতে।